আজকে 35 আছে, 25 আছে, 20 আছে, সব ধরনের গাভী আছে ভাইয়া।
সব ধরনের গাভী আছে। আগের গাভীগুলো কি বিক্রি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর, এটা বলেছে শ্রীপুর মুরগি বাজার থেকে একটু সামনে। আপনারা এখানে কাজী ফার্ম আছে, কাজী ফার্মের ঠিক পাশেই কেআরএসকো dairy farm. এটা ধূপখোলাতে পড়েছে।
দুখলা।
আচ্ছা, দুখোলাতে পড়েছে। আপনারা যে ময়মনসিংহ হাইরোড থেকে আসতে পারবে, এদিকে শ্রীপুর বাজার থেকে আসতে পারবেন, যে কোনোভাবে আসা যায়। তো এখানে খোলামেলা পরিবেশ, পুরার জায়গাটা হচ্ছে খোলামেলা পরিবেশ। তো এখানে একজন গার্মেন্টস ব্যবসায়ী ভাই শখের বসে খামারটা করেছেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওনার এখানে অনেক গাভী রয়েছে, বড় বড় গাভী থাকে। তো অনেক সময় মাঝে মাঝে বিক্রিও করেন। তো আজকেও ওনারা এখান থেকে কিছু গাভী বিক্রি করবেন, 20 লিটার, 25 লিটার, সর্বোচ্চ 30 লিটার দুধের গাভী রয়েছে, 35 লিটার দুধের গাভী আছে, যেটা আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
35 লিটার। জি ভাই।
চলুন আপনাদেরকে গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম টুকু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
তো আপনাদের খামারের কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ, অনেকটা ভালো ভাইয়া।
ভালো আছে না?
জি ভাইয়া।
সকাল তো মনে হয় মালিক আসছিল, সচি ভাই।
হ্যাঁ, সকালে মালিক আসছিলাম, শশী ভাই আসছিলাম, উনি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি চলে গেছে না?
আপনি একদম সকালে?
একদম সকাল আসছিল, তো আমাদের সাথে আসলে দেখা হয় নাই।
না ভাইয়া,
উনি এই গার্মেন্টসের পাশাপাশি এই খামারটা কি শখের বসেই করা,
এটা অনেকটা শখ করে করে, শখ করে
শখ করে করা? এই যে আপনাদের উপর ছেড়ে দিয়েছে, আপনারা করতেছেন, এখন কি মালিককে লস দিচ্ছেন না ভালো আছেন?
না, এমনি পুরোপুরি মুখে মুখে ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে দুধ বিক্রি করতেছেন, খামার পরিচালনা সব মিলে ঠিক আছেন।
দুধ বিক্রি করতেছে ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার এখানে তো বড় বড় গাভী, আজকে কেমন দুধের গাভী আছে?
জি ভাই। আজকে 35 আছে, 25 আছে, 20 আছে, সব ধরনের গাভী আছে ভাইয়া।
সব ধরনের গাভী আছে। আগের গাভীগুলো কি বিক্রি হয়ে গেছে?
আগের গাভীগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে খামার থেকে গাভী বিক্রি করেন।
জি ভাইয়া, আজকেও করবো।
আচ্ছা, আজকেও করবেন। আর টুকু ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি তো আর এখানের মালিক না।
না ভাইয়া, আমি কাজ করি ভাইয়া।
আচ্ছা, আপনি কাজ করেন, আপনি সত্যটা বলবেন, যে দুধটা আপনি দহন করেন ওইটাই বলবেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ আপনি সত্যটা বলেন। জি জি ভাইয়া।
দাম 10 টাকা বেশি কম আপনাকে যা বলে দিয়েছে আপনি তাই বলবেন, কিন্তু দুধটা যেন সত্যি
না, দুধ ভাই একবারে এক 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 যা বলবো এক রেটে হইব, এক রেটে হবে, একটু কম বেশি হবে না।
এক রেট হবে, কম বেশি হবে না। আচ্ছা আচ্ছা, একদম রানিং দুধের গাভী আছে।
একদম রানিং সব। আর দুই তিনটে গাভী আছে প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
দেখেন ভাইয়া।
ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সাইজ তো বিগ সাইজ,
জি ভাইয়া, খুব অনেক বড় গাভী এটা। এরকম গাভী আপনার বাংলাদেশে দুই চারটে খুব কম, দুই চারটে পাওয়া যায়।
বড় গাভী না? দুই সাইডটা খুব কম, পার্সেন্ট বেশি নাকি একদম হাঁপিয়ে যাচ্ছে।
পার্সেন্ট খুব সুন্দর ভাই, এই যে কারেন্ট নাই তো এই জন্য মনে দাঁতে এটা চার দাঁত ভাইয়া, চার দাঁতে,
দাঁতে কয়টা ভাই এটা? 4 দাঁতের। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
সাথে ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 2 মাসের মতো হয়েছে।
2 মাস।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো মানে বড় হয়ে গেছে মোটামুটি, মানে একদম রানিং দুধ আছে, মানে সামনে আর বাড়বো এই কথা বলা যাবে না, যা আছে দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা একটু বড় হয়। হ্যাঁ, রানিং দুধ আছে। না না না, যা আছে দেখে শুনে নেবে। এ দেখেন না, এটা 35 প্লাস।
কেমন দুধ এটা? 35।
জি ভাই,
মাশাআল্লাহ, এত দুধ হয় ভাই?
জি ভাই, 3 টান দোয়ান লাগে ভাইয়া।
চামড়া টামড়া দেখাই দেন তো ওলানের।
এই যে দেখেন, এ গরু কিন্তু রাইতেও দোয়া ভাই।
গাভিও তো একখান মাশাআল্লাহ, বিশাল বড় গাভি।
এই দেখেন একবারে তাজা 2 ফুট।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন কয় ফুট লাইট।
ঠিক আছে ঠিক আছে। এটা তো সকালে কতটুকু হয়?
এই দেখেন যে কোনো মা বোনেরাও দইতে পারবে, শান্ত সুষ্ঠ, অনেকটা সুন্দর ভাই।
মানে একদম শান্তশিষ্ট। তো এটা কেমন দাম চাবেন টুকু ভাই?
এটা আলোচনা করে সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গাভিটা আলোচনা, বাকিগুলো তো দাম বলে দিবেন।
জি ভাইয়া, অনেক অনেক বড় গরু তো দেখা যায় দাম বললে কাস্টমাররা ভয় পেয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই মাশাআল্লাহ আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা দাঁতে 2 দাঁত।
দাঁতে কয়টা এটা? দুই দাঁতের, নতুন গাভি।
জি ভাই, নতুন গাভী।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
এর বাচ্চাটা মেয়ে বাচ্চা, কিন্তু বাচ্চাটার ভাইয়া পায়ে একটু সমস্যা। এর বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাইয়া,
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যান ট্যান একটু দেখাই দেন,
এ দেখেন অনেক সুন্দর, যে কোনো মা বোনেরাই বানাতে পারবে, এত সুন্দর যে কোনো।
যে কেউ না। আচ্ছা, আপনি কেমন দুধ টানতেছেন?
আমি ভাইয়া 22 প্লাস দুধ টানি, 22।
22। আচ্ছা, এটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে 2 দিন থাকিয়ে তারপরে দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,40,000।
3,40,000।
জি ভাইয়া, আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে। ভাই আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা
এটা ভাইয়া ফেলাক বীজ জাত ভাইয়া।
ফ্লেকভি।
জি ভাইয়া,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটাও 4 দাঁত ভাইয়া, দ্বিতীয় বাচ্চা।
এটাও চার দাঁত। আচ্ছা, ফিজিয়ান গাভি মূলত, ফ্লেকভি তো আর কোনো জাত নাই, মাথা সাদা আছে, একদম দুই দাঁত, চার দাঁতের।
না, এই যে মাথা সাদা, এর বাচ্চাটা 4 দাঁত, 4 দাঁত।
নতুন বাচ্চা দিছে না, দ্বিতীয় বাচ্চা।
না, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, এটার সাথে হচ্ছে দ্বিতীয় বাচ্চা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাইয়া, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটার আপনি 21 প্লাস দুধ হয়, 21 প্লাস।
21। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 25-26 দিন,
তার মানে বাচ্চা বড় হয়েছে, এখন একদম রানিং দুধ আছে।
25-26 দিন। হ্যাঁ, রানিং দুধ আছে।
আচ্ছা দেখ, এটা ভালো। আমি সবসময় পরামর্শ দিই 20 দিনের 25 দিনের বাচ্চা সহ নিলে এটা খুব ভালো, একদম রিস্ক মুক্ত।
জি ভাই, হ্যাঁ ভাই,
এখন পরিবহন করলেও কোনো সমস্যা নেই, বাচ্চা প্লাস হচ্ছে গাভী দুইটাই মোটামুটি বড় হয়ে গেছে।
না কোনো সমস্যা নেই।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইয়া 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, আলোচনা কিছু সুযোগ থাকবে।
আলোচনা কিছু সুযোগ থাকবে।
এদিকে বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি ভাই।
এটা ভাইয়া জার্সি মিক্স আছে ভাইয়া, Friesian Jersey mix.
আচ্ছা, Friesian jersey mix. বাচ্চাটা তো খুব সুন্দর, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আর 4 দিন, 4 দিন।
4 দিন। আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা ভাইয়া, 2 দাঁত।
ফার্স্ট বাচ্চা, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, 2 দাঁতের।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা এখন মনে করেন 18 কেজি দুধ পানাইতেছে।
18 কেজি।
জি ভাইয়া,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 3,20,000 ভাইয়া।
3,20,000। উলান তো মাশাল্লাহ, পিছন দিক দিয়ে তো একদম বাইরের কান্ট্রির উলান।
জি ভাই, এই দেখেন
3,20,000।
3,20,000।
ঠিক আছে, চলেন আর আছে দেখে।
গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাইয়া হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian. দাঁতে কয়টা এটা?
জি ভাইয়া, এটা 6 দাঁত ভাইয়া।
6 দাঁতের গাভী, প্রেগনেন্ট না?
এটা প্রেগনেন্ট ভাইয়া।
কত মাসে গাভ?
এটা আপনার মাসেক খানেক আছে আপনার।
মাসেক খানেক আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা কেমন দুধ দেয় গাভীটা?
এটা ভাইয়া আপনার যখন দুধ ছিল তখন 28 প্লাস দুধ ছিল।
28 প্লাস।
হ্যাঁ, এটা ভাইয়া 3,30,000।
এটা কেমন দাম চাবেন? 3,30,000।
জি ভাইয়া।
বড় সড়ো বিশাল গাভী, স্বাস্থ্যই তো অনেক।
জি হ্যাঁ, এ 9 মণ মাংসই আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 3,30,000 ভাইয়া।
3,30,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম। জি ভাই।
এদিকে তো গাভী দেখতে পাচ্ছি ভাই, গাভী তো অনেক।
জি ভাইয়া।
আচ্ছা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, হাইট আছে ভালো।
এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া।
দাঁতে কয়টা?
জি ভাইয়া। এটা দাঁতে 4 দাঁত ভাইয়া।
দাঁতে 4টা। বাচ্চা আছে?
দ্বিতীয় বাচ্চা আছে।
কি বাচ্চার সাথে?
বাচ্চা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আপনার 27 দিন।
27 দিন। তার মানে পরিপূর্ণ দুধ আছে।
জি ভাইয়া। পরিপূর্ণ দুধ মানে 3 টানে এটা দোন লাগে।
আচ্ছা আচ্ছা, কেমন?
এটা 30 প্লাস দুধ।
30 প্লাস, মাশাল্লাহ।
জি ভাইয়া।
কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা। কেমন দাম চাবেন?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে।
জি ভাইয়া।
খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইয়া এটা রানী, রানী জাত।
রানী জাত, মানে হলস্টেইন ফ্রিজিয়ান, একটু সাদা অংশ বেশি, পুরাটাই সাদা, এই জন্য রানী বলছেন।
জি ভাইয়া, রানী বলে।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাইয়া 2 দাঁত।
2 দাঁতের, নতুন গাভী।
জি ভাইয়া। নতুন গাভী ভাইয়া। নতুন গাভী মানে আজকে 3 দিন বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা আছে? ও, নতুন বাচ্চা দিছে, নতুন। কি বাচ্চা দিল এটা?
নতুন বাচ্চা দিয়েছিল আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা আপনার দুধ হচ্ছে 20-21 এমন দুধ নামতেছে, কিন্তু এর টার্গেট 25 হবে, 25 হবে
20, 21, 25। তো এটা কেমন দাম চাবেন?
ভাইয়া। এটা 3,20,000।
3,20,000।
জি ভাই, আলোচনার সুযোগ আছে
আলোচনার সুযোগ আছে। ভাই মাশাল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি? উলান পালান এত বড়,
ভাই। এ জাতি ভালো।
এটা জাতি ভালো, হলস্টেইন ফ্রিজিয়ানই তো।
জি ভাইয়া, হলস্টাইন ফিজিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, উলানটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই দেখেন ভাইয়া।
ওরে বাহ, বিশাল উলান।
জি ভাইয়া।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা ভাইয়া 2 দাঁত।
2 দাঁতের।
জি ভাইয়া। প্রথম এটার আপনার বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা।
জি ভাইয়া।
মাশাল্লাহ, গাভী তো বিগ সাইজ। কেমন দুধ টানতেছেন?
এটা দুধ ভাইয়া 22-23 এমন টানতেছে, 25 প্লাস দুধ হইব।
22, 23, 25 প্লাস।
জি ভাইয়া। ওই যে বাটে এখনো পানি আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে নিবে না?
জি ভাইয়া।
এদিকে যে আরো দিতেছি, দেখতেছি এটা।
এটা ভাইয়া আমরা দুধ পানাইছি সকালে চা খাওয়ার জন্য, মহাজন আইছিল তো দুধ পানা হেলাইছে।
আচ্ছা আচ্ছা, পানাই লাইছেন না?
জি ভাইয়া।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটার আপনার 16-17 কেজি হয় দুই বেলা।
16-17। কেমন দাম চাবেন এটা?
এটা 2,40,000।
2,40,000। সাথে বাচ্চা আছে?
জি ভাই। না, এটার বাচ্চা নেই, বাচ্চা নেই।
বাচ্চা নাই। ওই যে পাশে আরেকটা গাভী দেখতেছি, এটা
ওটা আপনার হলস্টাইন ফিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। সাথে বাচ্চাটা কি বাচ্চা?
সাদা, আপনার বাচ্চাটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ 6 দিন।
6 দিন।
জি।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের বলছিলেন?
গাভীটা এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতের, দ্বিতীয় বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
এটার আপনার 23 কেজি দুধ হয়, 23 কেজি।
23 কেজি, যেটা সত্য এটাই।
এটাই ভাইয়া।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,60,000।
3,60,000।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে।
আলোচনা।
ভাই আরেকটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা
জি জি ভাইয়া, এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া।
হলস্টাইন ফিজিয়ান।
জি, এটা দুই দাঁত ভাইয়া।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দুই দাঁতের গাভী।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা?
হাতে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, কেমন দুধ টানেন এটা থেকে?
এটার আপনার 23 কেজি দুধ হয়।
23 কেজি দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা।
কেমন দাম চাবেন?
এটা ভাইয়া 3,30,000।
3,30,000।
জি, আলোচনা কিছু সুযোগ আছে।
আলোচনা কিছু সুযোগ থাকবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাইয়া গাভিন ভাইয়া।
গাব।
জি ভাইয়া, এটা এই যে মনে হয় আর 10-12 দিন টাইম আছে।
কত মাসে গাব? 10-12 দিন টাইম আছে না?
জি ভাইয়া,
কেমন দুধ এটা থেকে আশা করেন?
এটা আপনার আর বছর আমরা 26 কেজি দুধ দোয়াইছি, 26 কেজি।
হুম হুম 26 কেজি।
জি ভাইয়া, এই দেখেন চামড়াটা দেখেন, এই যে আপনার খুব সাদা, তারপরে এই যে কানগুলো দেখেন, একবার ডাইরেক্ট হাসা গলা।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইয়া 3,40,000।
3,40,000।
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর এটা তো পুরাই মহিষ ভাই, গাবি একখান, কালো মানিক না?
জি ভাইয়া, এর নাম আমরা কালো মানিক বলি, কালো মানিক।
এটা বাচ্চা দিলে কেমন দুধ হয় ভাই?
বাচ্চা দিলে ভাইয়া 28-30 এমন হয়।
28-30। না, গাবিটা ঠিক আছে, একদম পারফেক্ট একটা গাবি। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ভাইয়া 4 দাঁত।
4 দাঁতের গাবি।
জি ভাই, এটার বাকি আছে 22-23 দিন।
আচ্ছা, কতদিন বাকি আছে? 22-23 দিন। এখন উলান পালান ছাড়ে নাই।
না সারে না, এখন সারিয়ে দেব।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া 3.5 লক্ষ।
3.5 লাখ।
জি জি ভাইয়া,
টুকু ভাই, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা ভাইয়া আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে নিতে পারে।
আয়সা দেখে শুনে।
আসে দেখে 2 দিন থাকে, তারপরে যেটা ভালো লাগে নেবে, না লাগলে না নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যদি কেউ লোকেশন না চিনে তাদের জন্য পরামর্শ হচ্ছে ফোনে যোগাযোগ করতে পারে।
ফোনে যোগাযোগ করলে পরেই সব পরামর্শ দেবে।
তাছাড়া KRSCO এটা গুগল ম্যাপে সার্চ দিলেও পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, তাদের নাম্বারও দেওয়া থাকবে সব কিছু। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।